ব্রিটেনে মাতাল তিন নারীর অদ্ভুত কাণ্ড, হোটেল লবিতে ভাঙচুর আর কর্মীদের দিকে থুতু ছোড়া। ইংল্যান্ডের বোর্নমাউথে একটি হোটেলের রিসিপশন এলাকায় মাতাল অবস্থায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছেন তিন নারী। ঘটনায় এক রিসিপশনিস্ট প্রাণ বাঁচাতে তালাবদ্ধ কক্ষে আশ্রয় নিতে বাধ্য হন। অভিযোগ রয়েছে, অভিযুক্তরা কর্মীদের দিকে থুতু ছোড়েন এবং সহিংস আচরণ করেন। অভিযুক্ত তিনজন হলেন ২১ বছর বয়সী জেসমিন আর্চার্ড, ১৯ বছর বয়সী কেরা এবং ১৯ বছর বয়সী লারিসা। গত বছরের ১৯ এপ্রিল সকালে বোর্নমাউথের একটি হোটেলে এই ঘটনা ঘটে। পুরো ঘটনার দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধারণ করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল প্রায় ১১টার কিছু সময় পর তিন নারী টালমাটাল অবস্থায় হোটেলের রিসিপশন ডেস্কের দিকে এগিয়ে আসেন। এ সময় ম্যাককিওন গাছের টব, কলম, কম্পিউটার মাউস ছুঁড়ে মারেন এবং একটি টেবিল উল্টে দেন। রিসিপশনিস্টদের সঙ্গে চিৎকার চেঁচামেচির এক পর্যায়ে এক কর্মী পেছনের কক্ষে ঢুকে দরজা বন্ধ করে দেন, কিন্তু ম্যাককুয়েন দরজার সামনে গিয়ে জোরে জোরে ধাক্কা দিতে থাকেন। আদালতে তাকে প্রধান আগ্রাসী হিসেবে বর্ণনা করা হয়। অভিযোগ অনুযায়ী ম্যাককিওন একাধিকবার রিসিপশনিস্টদের দিকে থুতু ছোড়েন এবং একটি ভদকার বোতল হাতে নিয়ে মারধরের হুমকি দেন। তিনি বলেন, আমি তোমাকে ঘুষি মারব। আদালতে জানানো হয়, হোটেল কর্তৃপক্ষ প্রথমে নিশ্চিত ছিলেন না ওই তিন নারী অতিথি কিনা। এ বিষয়ে প্রশ্ন করতেই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক পর্যায়ে ম্যাককিওন বলেন, তুমি জানো কার সঙ্গে কথা বলছো? সিসিটিভিতে আরও দেখা যায়, ম্যাককিওন খালি পায়ে রিসিপশন ডেস্কের জিনিসপত্র ছুঁড়ে মারছেন। তিনি একটি ফোন ছুঁড়ে মারলে তা এক রিসিপশনিস্টের কাঁধে লাগে। পরে একটি ফুলের টব এবং ফুল ছুঁড়ে ফেলা হয়। এ সময় অন্য দুই নারী আশপাশে দাঁড়িয়েছিলেন। ঘটনাস্থলে অন্যান্য অতিথিরাও বিষয়টি প্রত্যক্ষ করেন। বিষয়টি নিয়ে আদালতের পক্ষ থেকে বলা হয়েছে, পুরো ঘটনায় তিন নারী মজা পাচ্ছিলেন এবং রিসিপশন এলাকা সম্পূর্ণভাবে তছনছ হয়ে যায়। ম্যাককুয়ন এবং সুবানাস্কা আদালতে অপরাধমূলক ক্ষতি সাধন এবং হুমকি স্বরূপ সহিংস আচরণের অভিযোগ স্বীকার করেছেন। তাদের সাজা আগামী মার্চে ঘোষণা করা হবে। অন্যদিকে জ্যাসমিন আর্চার্ডের আইনজীবী জানান, তিনি সহিংসতায় খুব সামান্য জড়িত ছিলেন এবং অতিরিক্ত মদ্যপানের কারণে অনেক কিছুই মনে নেই। আদালত তার ভূমিকা ন্যূনতম হিসেবে বিবেচনা করে তাকে ১২ মাসের শর্ত সাপেক্ষে অব্যাহতি দেন এবং ১১১ পাউন্ড আদালত খরচ পরিশোধের নির্দেশ দেন।